আজ আমরা জানবো আমাদের পরিচিত সচরাচর 10টি ফল সম্পর্কে, যা প্রত্যেক মরশুমে খেতে হবে, নয়তো ক্ষতি। দেখে নেব কি কি উপকারিতা রয়েছে তাদের। কোন ফল খেলে কি হয়। কলা খেলে কি হয়? কলা একটি শক্তিশালী ফল। এতে প্রচুর পটাশিয়াম, ভিটামিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। কলা শক্তি বাড়ায়, এনার্জি বাড়ায়, হজমে সাহায্য করে, হৃদযন্ত্র সুস্থ রাখে, মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পেশি শক্তিশালী করে। কমলা খেলে কি হয়? কমলা ভিটামিন সিতে ভরপুর। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, দৃষ্টিশক্তি ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণ করে। আপেল খেলে কি হয়? আপেল ফাইবার ও নানাবিধ ভিটামিনে ভরপুর। এটি হজম প্রক্রিয়া উন্নত করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের কোষগুলিকে রক্ষা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। আম খেলে কি হয়? আম শরীরে ভিটামিন ও খনিজ সরবরাহ করে, ত্বক ও চুলের স্বাস্থ্য বাড়ায়, হজম ক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি উন্নত করে। তরমুজ খেলে কি হয়? তরমুজ পানি শূন্যতা দূর করে, শরীর ঠান্ডা রাখে, জলের অভাব পূর্ণ করে, ত্বক ভালো রাখে। তরমুজে থাকা লাইকোপেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সারের ঝুঁকি কমায়। আঙুর খেলে কি হয়? আঙুর হজমে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, ওজন কমায়, হজম শক্তি বাড়ায়। পেঁপে খেলে কি হয়? পেঁপে ত্বক টান টান রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে, হৃদরোগের ঝুঁকি কমায়, হজম শক্তি বৃদ্ধি করে, ওজন কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আনারস খেলে কি হয়? আনারসে থাকা ক্যালসিয়াম হাড় মজবুত করে, অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য প্রদাহ কমায়, ভিটামিন সি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে বাঁচায়। বেদেনা খেলে কি হয়? এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমায়, এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, কিডনিতে জমে থাকা ময়লা পরিষ্কার করে। এতে থাকা আয়রন রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া প্রতিরোধ করে। বেদানার রস ক্যান্সার কোষের বৃদ্ধি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। স্ট্রবেরি খেলে কি হয়? স্ট্রবেরি খেলে দৃষ্টিশক্তি ভালো রাখে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, মানসিক চাপ কমায়, ওজন কমায়। এতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিভিন্ন ফলের গুণাগুণ ভিন্ন, তাই চেষ্টা করবেন প্রতিদিন কোনো না কোনো ফল খাওয়ার। ফল খাওয়ার সঠিক সময় সকালে নাস্তার পর, দুপুরে খাবার পর এবং সন্ধ্যার আগে ফল খাওয়া উচিত। তো ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি হেল্পফুল লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন আপডেট পেতে।